আমার সাতাশ ডিসেম্বরে বুঝছেন দশ হাজার টাকা খরচ হচ্ছে, সে টাকা উঠে গেছে দুইটা নেই।
জি। আলহামদুলিল্লাহ।
আর এখন যে ডো বেচতেছি আজকে যে হবি আপাতত সাত হাজার আট হাজার টাকা বেচবো, এইরকমভাবে এখনও এক মাস আমার চলবি।
জি আলহামদুলিল্লাহ।
আপাতত ষাট সত্তর হাজার টাকা আশি হাজার টাকা হবি।
আলহামদুলিল্লাহ।
এই ক্ষীরের ফলনের মতো কোনো ফলন নাই। ক্ষীরের আবাদের ফলন বৃদ্ধি, টাকাও বৃদ্ধি। এক বিঘায় পুরাতন হলে এক লক্ষ বিশ হাজার তিরিশ হাজার পর্যন্ত হয়ে যায়, তাতে ফলন আমি কম পেতেছি না।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, ভালো পাচ্ছেন।
হ্যাঁ, আমি আল্লাহ যদি করবে যে আবার আমি এইটাই করবো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাখাল বন্ধু চ্যানেলের নিয়মিত নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার কয়রার মাঠে। দর্শক, আমরা আজকে কথা বলবো ক্ষীরা চাষি মোহাম্মদ শামসুল কাকার সাথে। দর্শক, ক্ষীরা চাষের বিস্তারিত শামসুল কাকার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব। সেই সাথে ক্ষীরা চাষের লাভ লস, আয় ব্যয় সহ সকল প্রকার গুরুত্বপূর্ণ তথ্য থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক, আজকের প্রতিবেদনে পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ ভালোই রেখেছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানির মধ্যে আছি। ক্ষীরা চাষ দেখছি আর কি। কত বিঘা আবাদ করছেন?
ক্ষীরের চাষ ধরেন এই এক বিঘা আবাদ করছি, হুম, এক বিঘের কম আছে একটু।
এক বিঘা। এখানে এক বিঘা আছে? আচ্ছা আচ্ছা, কোন জাতের ক্ষীরা চাষ করছেন?
দেবকমল।
দেবকমল।
হ্যাঁ, এটা ফলন ভালোই।
ফলন কেমন দেখছেন এটার? গাছের বয়স এখন কতদিন চলছে?
আমি আশ্বিন মাসের একদিন থাকতে লাগাছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফলনও যথেষ্ট ভালো দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ফলন খুব আল্লাহ ভালোই দিতেছে।
ক্ষীরা চাষ করতে গেলে কাকা, আমাদের দেশে অনেকেই আছে যারা ক্ষীরা চাষ করতে চায় মূলত, কিন্তু আসলে কিভাবে করবে অনেকে কিন্তু জানে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ক্ষীরা চাষ উপযোগী মাটি তৈরি করতে কটা চাষ দিয়েছিলেন এখানে?
এটা চার্জ দিয়েছিলাম হলো পাঁচটা।
পাঁচটা চাষ দিয়েছিলেন হ্যারো দিয়ে আর কি।
হুম, বড় অটো গাড়ি দিয়ে। হুম,
হ্যারো দিয়ে পাঁচটা চাষ দেওয়ার পরে, চাষের পরে কি সার টার দিয়েছিলেন?
সার যাবত দেয়নি, কালকে দশ কেজি আড়াই কেজি ইউরিয়া আর সাড়ে সাত কেজি ঢ্যাপ মারছি বিদেশি ডো.
আচ্ছা আচ্ছা, যখন মাটি তৈরি করলেন ওই সময় কোনো সার কি দেওয়ার দরকার ছিল বীজ রোপণের জন্য?
না, সার দিছিলাম আপনি চাষ করিয়ে চাষের ভিতর দিয়ে দিছি।
তখনও সার দেওয়ার দরকার ছিল না? হুম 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 ও চাষের মধ্যে দিয়ে দিয়েছিলেন। তখন কি ধরনের সার দিয়েছিলেন?
তখন সার দিছি আপনার চল্লিশ কেজি দিছিলাম হলো ফসফেট, টিনেশিয়া বিশ কেজি, মরক্কো বিশ কেজি, দশটা দিয়েছিলাম দুই কেজি, পাঁচ কেজি জিম দিছিলাম, পটাশ দিয়েছিলাম হলো বারো কেজি।
আচ্ছা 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 আচ্ছা, এসব একসাথে দিয়ে চাষ দেওয়া, তারপরে মোটামুটি আপনি বীজটা বপন করলেন, ড্রেন পদ্ধতি আর কি।
হ্যাঁ, চাষ দিছি। হ্যাঁ হ্যাঁ, হাতালি কাটিয়া তারপর হাতালি ভাতে লাগা দিছি,
হুম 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 আচ্ছা আচ্ছা, ড্রেনেজ পদ্ধতি অর্থাৎ আপনার বেড পদ্ধতি যাকে বলি আমরা, বেড পদ্ধতিতে আপনার বেডের উপর দিয়ে চারাটা রোপণ করছেন। বীজটা যখন বপন করলেন কতটুকু ডিস্টেন্সে আপনার রোপণ করা আছে একটা থেকে আরেকটা?
হাতের ভিতর দুইটা দিছি।
এক হাতের মধ্যে দুটা।
হ্যাঁ, দুইটা আবার সময় তিনটাও পড়ে গেছে, কত তুলে দিছি, বড় বড় হয়ে তাহলে গাছ যখন মরা বাদ দিছে তখন টেনে তুলে পাতলা করে দিছি।
আচ্ছা, কিছু কমায় দিচ্ছেন কিছু।
হ্যাঁ,
এই গাছ থেকে মোটামুটি যে ফল সংগ্রহ করছেন, ফল সংগ্রহ করছেন কতদিন হলো?
ফল সংগ্রহ হয়েছে আপনার আজ মনে হয় বারো চোদ্দ দিন হয়ে গেছে, এই কয়দিন থেকে তুলতেছি।
বারো চোদ্দ দিন। আচ্ছা, তোলা শুরু করছেন।
হ্যাঁ,
প্রতিদিন কত বস্তা উঠাচ্ছেন?
প্রথম একটু কম উঠেছিল, এই গত টানে হয়েছে আপনার পাঁচ খান, পাঁচ মন, পাঁচ মন, আর আজকে মনে হয় ছয় সাত মন হবি,
পাঁচ বস্তা। আচ্ছা, পাঁচ মন। আচ্ছা, আজকে ছয় সাত মন হবে আলহামদুলিল্লাহ। এটা কি দ্বিতীয়বার তুলছে?
তিন টান হইতেছে।
তিন টান।
হ্যাঁ, মধ্যে একদিন বাদে বাদে।
আচ্ছা, কয়দিন পর পর তুলতে হচ্ছে? একদিন পর পর।
হুম,
আলহামদুলিল্লাহ, তাহলে তো অনেক ভালো।
তাই এই দেখতেছি না লাল হয়ে যায়।
লাল হয়ে যায়। হ্যাঁ, চারা রোপণের থেকে আপনার দেড় দুই মাস সময় লাগে আপনার ফল সংগ্রহ করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেড় মাস লাগে নাই, দুই মাসের ভিতর ফল উঠেতেছি।
দেড় মাসে ফুল চলে আসে। ও দুই মাসের মধ্যে ফল উঠাচ্ছেন আলহামদুলিল্লাহ।
হুম,
দেবকমল রেজাল্ট কেমন
রেজাল্ট তো ভালো হয়। গত বছর আগের বছর গাছ ছিল, সে বছর খুব ফলন পাচ্ছি, কিন্তু এবারে যে বর্ষা কম, পানি ছিল না, পানি নাই তো এই জন্য একটু ফলন কম হইতেছে।
গত বছরে? আচ্ছা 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 আচ্ছা। গত বছর কি পরিমাণ সংগ্রহ করছিলেন, কত মন বিক্রি করতে পারছিলেন?
পঞ্চাশ পঁচপান্ন মন হয়েছিল
পঞ্চাশ পঁচপান্ন মন। গত বছর রেট কেমন ছিল?
গত বছর। রেট ভালো, কিন্তু গত বছর তো আমি ওটা চষি নেই, তার আগের বছরের কথা হলো তিনশো চারশো সাড়ে তিনশো এরকমের বেচছিলাম।
আচ্ছা আচ্ছা। এবার যে আপনার উঠাচ্ছে বাজার দর কেমন দেখছেন?
এবার দুই দিন বেচছি আমি বারোশো টাকা করে মন, আর এই লালটা বেচছি পাঁচশো টাকা মন।
দুদিন। আচ্ছা, লালটা পাঁচশো টাকা যাচ্ছে।
হুম,
তাতে আপনার যে টাকা এখানে ইনভেস্ট করা, সেই খরচ টরচ দিয়ে কিছু লাভ হবে তো?
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ লাভ হবে।
ঠিক আছে, পঞ্চাশ হাজার টাকা হবে।
আপাতত ধরেন পঞ্চাশ হাজার টাকা হবে। হুম,
পরিশ্রমও তো আছে অনেক।
পরিশ্রম তো আছেই।
বীজ বপন থেকে যখন চারা হয়ে গেল, গাছটা মোটামুটি ফলে আসা পর্যন্ত আমি দেখছি কিছু কিছু গাছের পাতা কিন্তু যে পোকায় টেরা করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আসলে মূলত এদের মধ্যে কি ধরনের রোগগুলো আক্রমণ করে বা আক্রান্ত হয় এই গাছগুলো?
পোকা ধরেন এই পাতা ধরা পোকা, সার একটু বৃদ্ধি হলে পারি জরা পোকা ধরে।
আচ্ছা আচ্ছা,
এখন তো আর লাগবে না, বাড়তি হয়ে গেছে গাছ, পোকা বেশি চাপে নাই, ওই জরা পোকাই মাঝে মাঝে দুইবার হয়ে একটু চাপ ছিল।
হুম, আচ্ছা, সেই সময় ওষুধ দিতে হচ্ছে,
হ্যাঁ, ওষুধ ওই ডেলিভারি পাওয়ার ওষুধ দেয় না, গন্ধেই কত পোকা খেতে থেকে সরে যায়।
মানে গন্ধেই পোকা চলে যায়, যার কারণে নর্মাল ওষুধটা দিচ্ছে।
হ্যাঁ, পাওয়ারটা দিলে হয়তো গাছ ক্ষতি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কোন ভিটামিন প্রয়োগ করা দরকার হচ্ছে কিনা?
ভিটামিন তো দিতে যাই আজকে দেবো না, একশো, হ্যাঁ হ্যাঁ একশো বিশ টাকা লাগবে না এক পাতা আইনি থুসি।
একদিন পর পরই দিচ্ছেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ। মানে যেদিনই ফল উঠাচ্ছেন সেদিন আপনার ভিটামিন প্রয়োগ করার প্রয়োজন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছ তরতাজা হওয়া যায় আবার রাতের ভিতরেই,
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। ফল সংগ্রহ করছেন, কতদিন পর্যন্ত ফল একটা গাছ থেকে সংগ্রহ করা যায়?
এক মাস ফুল চলবি।
এক মাস ফুল উঠান যাবে?
হ্যাঁ, ওইটা বৃষ্টির আগে গেছে জমি একটাই অর্ধেক বেসন বাড়তি রাখছিল, পনেরো বিশ টান হয়ে গেছে, উঠে দিয়েছে।
হুম হুম। আচ্ছা, আলহামদুলিল্লাহ, অনেক তো উঠান যাচ্ছে তাহলে এবার।
হ্যাঁ, আমি এই যে গাছ একটু লালটা লালটা দেখে কালকে এক বিএস বললো যে আপনার সাড়ে সাত কেজি বিদেশি ঢ্যাপ আর আড়াই কেজি ইউরিয়া বুনে দেন, সন্ধ্যা হলা বুনে দিচ্ছি।
হুম,
কালকে
আলহামদুলিল্লাহ। Khera চাষের জন্য উপযোগী মাটি কোনটা? কোন মাটিতে Khera চাষ গাছগুলো ভালো হয়?
বালিয়া মাটি চাষ করছে আগে করা যায়, আর দোভার ভিতর পাঁচ ফুটের ভিতর গেলে পারে ওটা একটু পরে হয়, কিন্তু গাছ লাস্টিং করে বেশি, ফলও ভালো হয়।
আচ্ছা, হ্যাঁ, আপনার এঁটেল মাটিতে গাছ ভালো হয়, কিন্তু একটু লেটে করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু লেটে হয়।
বেলে দোআঁশ মাটিতে আপনারা আগেই করতে পারছেন। হুম
হ্যাঁ, গত বছর তো আগে করছিল ষোলোশো আঠারোশো মন বেচা হয়েছে, এই আশা এবারও করছে, কিন্তু এবার একটু কম।
হুম আচ্ছা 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 আচ্ছা। আমি আপনাদের এই মাঠে এর আগে কিন্তু এই পরিমাণ খিরা চাষটা ছিল না।
না,
এটা মোটামুটি শুরু হয় কত বছর হলো এই মাঠে?
দশ বারো চোদ্দ বছর হলো।
চোদ্দ বছর।
হুম,
আপনি কত বছর ধরে শুরু করছেন?
আমি ধরেন পাঁচ ছয় বছর ধরে করতেছি।
আচ্ছা আচ্ছা। অন্য অন্য যে আবাদ আছে তার চেয়ে ভালো দেখছেন তো?
সব থেকে ফলন বৃদ্ধি এইটাতে হয়।
আচ্ছা আচ্ছা, অন্য অন্য আবাদের তুলনায় এটাতে লাভ বেশি।
আল্লাহ যদি দাম একটু ভালো দেয় না, টাকা ইয়ে এইটো, কিন্তু ফল হয়, ফল দাম কম হলেও গা দিকে দিয়ে আসতেছে, দাম বেশি হয় তাহলে তো লাভ, খুব লাভ হয়।
আচ্ছা আচ্ছা, ক্ষীরার জাতের মধ্যে সবচেয়ে ভালো জাত কোনটা আপনার কাছে মনে হয়?
মনপুর থেকে বীজ আনেছি বুঝছেন, এক চ্যাংরা থাকে ওখানে বিএস, সেই চ্যাংরা সে বললো যে নতুন উন্নতি ধরনের বীজ আছে ইন্ডিয়া থেকে, ওটা হলো দুইশো টাকা, দুইশো দশ টাকা পঁচিশ গ্রাম, এইটু নেন।
জি জি হুম আচ্ছা আচ্ছা
তা আমি ওটা লেনি, ওটার আবাদ আমি করিনি।
আচ্ছা
এই বছরে করলাম যে আমি ওই দেব কমিলে নেবো, এটা হলো একশো চল্লিশ টাকা প্যাকেট পঁচিশ গ্রাম, তাতে ফলন আমি কম পেতেছি না।
আচ্ছা, প্যাকেট, আচ্ছা জি, আলহামদুলিল্লাহ ভালো পাচ্ছেন।
হ্যাঁ, আমি আল্লাহ যদি করবে যে আবার আমি এইটাই করবো।
আচ্ছা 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 আচ্ছা। এই যে গাছ হয়ে গেছে এ পর্যন্ত এর মধ্যে কি ধরনের সারগুলো পরবর্তী সময় দেওয়ার প্রয়োজন হলো?
সার বেশি লাগে না, ধরেন প্রথম যখন চাষ করা হয় তখনই সার দেওয়া হয়, তা বাদে এই খালি স্প্রে হলে ভিটামিন টিটামিন এইগুলো দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, ভিটামিন, তাছাড়া অন্য কোনো সার প্রয়োজন হয় না।
না না, হ্যাঁ খরচ এখন কমই, পরিশ্রম একটু বেশি।
তাহলে তো মোটামুটি এদিক থেকে খরচ কম, কিন্তু পরিশ্রমটা বেশি। এই যে আপনি যে উঠাচ্ছেন, সকাল কয়টার দিকে আসছেন জমিতে
ফজরের নামাজ পড়িয়া বেলা ওঠে নাই, এই টাইম এসে শুরু করছি।
শুরু করছেন?
অন্য লোক আমি কামলা লই নেই যে গাছে পাড়া লাগলে ক্ষতি হয়ে যায়, পাতায় পাড়া যায় কতজন, তার তো নিজের তাহলে এক কথা আর পরের তাহলে এক কথা, এই জন্য আমরা এই তিনজনই উঠেছি।
হুম হুম আচ্ছা আচ্ছা, উঠাচ্ছেন। আচ্ছা, এই আবাদটা শেষে আপনি কোন আবাদটা করবেন আবার?
এই ঘাসের হল আমি এখন উঠে হলা দিলাম না, আমি আর করলাম না।
হুম আচ্ছা, মূলা, জি আচ্ছা।
পাতাল ফল মুড়ো আছে কোরিয়ান, ধর বিশ টাকা পঁচিশ টাকা কেজি বেচা যায়, ওইটা চাষ করলাম না। আলু গাঁটতেছে, বেগুনও গাঁটছে।
বাংলাদেশে অন্য অন্য আবাদ করছে এরকম কৃষক আছে কিন্তু মাঠে অনেক, অনেকেই মাঠে কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ আছে।
তো অনেকেই চায় বিশেষ করে আপনার মতো এরকম ক্ষীরা চাষ করতে। আমাকে অনেকেই মাঝে মধ্যে ফোন করে, কারণ গত বছর একটা ভিডিও আমরা দিয়েছিলাম, আমাদের এই কয়রার মাঠের চিত্র তুলে ধরেছিলাম। তো এবারও এসেছি, যার কারণে অনেকেই বলেছে যে ভাই কীভাবে করব, আমাদের একটু পরামর্শ দেন। যারা নতুন আসতে চাচ্ছে বিশেষ করে ক্ষীরা চাষে, তারা কিভাবে শুরু করলে এবং কোন বিষয়গুলো তাদের জানা প্রয়োজন বলে আপনার মনে হয়?
যে কোনো মাটি হোক বুঝছেন, অন্য জেলা কি অন্য জায়গায় আপনি জিজ্ঞাসা করবি, চাষ আগে দুইটা দিবি, দিয়ে হাইরে তারপর ফসফেট, ইউরিয়া, পটাশ, ধরেন বিভিন্ন সার আছে, সব পদ্ধতি মারিয়ে দিয়া তারপর আবার চাষ করবি।
জি আচ্ছা জি আচ্ছা
চাষ করে হাতাল টেনে দিবি, গাছ যত কেন না থাকে হাতাল টেনে দিয়েই যদি হ্যাঁ গাড়বি।
আচ্ছা আচ্ছা, বেড করে দিবে।
ধরেন এই যে এইটু এক বেলা পাশে গাছছি, একদিন এক রাত পাশে গাছছি, তাই লেট হয়েছে, এই আপাতত পাঁচ দিন লেট হয়েছে মনে করেন।
জি, লেট হয়ে গেছে।
এই জন্য একদিনই কামলা গাড়া লাগে, একদিনই গাল লিভারে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, একদিনই কাটতে হয়। হুম,
জমি যদি বড় হয় তাহলে দুইবার গাল লিভারে ধরেন দুই দিন তোলার সময় সুবিধা হয়।
আর কোন সিজনটা উত্তম বিশেষ করে ক্ষীরা চাষের জন্য?
ক্ষীরের চাষ ধরেন আশ্বিন মাসেই করলে ভালো হয়।
ভালো শীতকালীন, শীতকালীন একটা ফসল।
হ্যাঁ, তখন একটু শীত শীত থাকে, তারপরে পুরো শীত না আনলে তো নষ্ট হয়ে যাবে, এই এই মাঝের ভিতরে ভালো হবে।
জি জি আচ্ছা আচ্ছা, ক্ষীরা হচ্ছে মূলত আমাদের শীতকালীন একটা ফসল আর কি। যারা এই সেক্টরে আসতে চাচ্ছে, আপনাদের মতো কৃষক যারা আছে তাদের সাথে কথা বলে পরামর্শ নিয়ে আসলে শুরু করা উচিত। জমিতে হঠাৎ করেই দেখা গেছে কি যে আপনার সবগুলো গাছ হলুদ হয়ে যাচ্ছে, আপনি ওই সময় কী ধরনের পদক্ষেপ নিতে হবে, কী ধরনের ওষুধ ব্যবহার করতে হবে যদি না জানেন তাহলে তো আপনার গাছ সব মারা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওটাও বীজ গাছের সাথে আলাপ করলি দেখালি, ওরা তো আসে, এসে জমি দেখে, জমি দেখে বলে যায় যে এইটা এইটা দিবেন, আসেন আমরা দিতেছি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
আর ধরেন আমি যে চাষ করি পটাশের সংখ্যা একটু বেশি রাখি, তার মানে গাছ দীর্ঘদিন থাকে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, পটাশটা একটু বেশি রেখে দিচ্ছেন।
হ্যাঁ, এই মাপ ছাড়া দেওয়া যাবে না, আবার গাছে ক্ষতি হবে।
জি জি, আবার বেশি হলে গাছ পুড়ে যাবে।
ধরেন হ্যাঁ একটু বেশি রাখলে ভাই গাছটাও ধরেন লালটা কালার চেহারা হয়, ওটা দীর্ঘদিন থাকে, ফলও খুব আছে।
হুম, আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। যারাই করতে চাচ্ছে যে কোনো মাটিতে করতে পারে, আপনার বেলে মাটিতেও করতে পারে, এঁটেল মাটিতেও করতে পারে, আপনার কিছু এলাকা আছে লাল মাটি, লাল মাটিতেও সম্ভব।
হ্যাঁ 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 ওটা তো হবেই।
শুধু পরিচর্যা এবং কখন কোনটা লাগবে, বিএস যারা আছে তাদের সাথে একটু কথা বলে পরামর্শ নিয়ে, এবং আপনাদের মতো কৃষক যারা আছে তাদের সাথে কথা বলে পরামর্শ নিয়ে আসলে করা দরকার।
হ্যাঁ
কারণ দুই একটা বার করলে তার কিন্তু একটা অভিজ্ঞতা হয়ে যাবে, তখন কিন্তু আর সমস্যাটা হবে না।
হ্যাঁ হ্যাঁ ও গেল। হ্যাঁ না
কারণ যারা নতুন করতে চাচ্ছে তারা অবশ্যই ভালোভাবে জেনে এবং বুঝে করাটা দরকার।
হ্যাঁ
তো ঠিক আছে কাকা, আপনি অনেক পরিশ্রম করছেন জমিতে, আপনার এই মহামূল্যবান সময় আমরা নষ্ট করলাম, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত, এবং আমাদের চ্যানেলে যে সময় দিয়েছেন এজন্য আমরা আপনার প্রতি কৃতজ্ঞ ইনশাল্লাহ।
আচ্ছা, না না বাবা, তার সমস্যা নাই, কিন্তু কৃষকের ভিতর কৃষকের ভিতর আমার সাথে কেউ পারবে না। ওই যে কচু গাড়ি হলো একশো টাকার বেশি, পনেরো পনেরোশো কচু গাড়ছি ধরেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি
কচুর আবার হলো বিখ্যাত, আমি আর শ্রীকলা জিল্লার।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম কাকা, কাকা ভালো থাকবেন ইনশাল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের শামসুল কাকার ক্ষীরার জমি থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।